নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ভয়ের জন্য কয়েকটি ভালো হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো, তাই বন্ধুরা আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এখানে আমি ভয়ের জন্য মূলত সাতটা হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো এবং তার লক্ষণগুলো বলবো। এবার শুরু করি। প্রথম মেডিসিন হলো অ্যাকোনাইট। এর লক্ষণ কি না, আপনার মধ্যে দেখবেন একটা উদ্বেগ থাকবে, তার সাথে খুব একটা মৃত্যু ভয় থাকবে, মনে হবে এই বোধ হয় মারা যাব, এইরকম একটা ভয় থাকে। অথবা ব্যক্তির মনে হতে পারে সে শীঘ্রই মারা যেতে পারে, এই ধরনের লক্ষণ থাকে। সবসময় একটা মৃত্যু ভয়। এই ধরনের লক্ষণে আপনাকে এই অ্যাকোনাইট মেডিসিনটি খেতে হবে। এর ডোজ আপনারা কতটা খাবেন না, অ্যাকোনাইট থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন আপনি এই মৃত্যু ভয় থেকে রক্ষা পাবেন। এবার আসি দ্বিতীয় মেডিসিন, সেটা হলো আর্সেনিক অ্যালবাম। এর লক্ষণ কি না, আপনার যদি অস্থিরতার সাথে মৃত্যু ভয় থাকে, এই ধরনের ব্যক্তি কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন মনে করে না, সবসময় স্থান পরিবর্তন করেন। এই ধরনের লক্ষণে এই আর্সেনিক অ্যালবাম মেডিসিনটি খেতে হবে। এর ডোজ আপনারা আর্সেনিক অ্যালবাম থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন সুস্থ হয়ে যাবেন। তৃতীয় মেডিসিন হলো আর্জেন্টাম নাইট্রিকাম। এর লক্ষণ কি না, ব্যক্তি দেখবেন খুব উচ্চতা দেখলেই ভয় পায়, সেই জন্য দেখবেন এরোপ্লেনে চড়তে খুব ভয় পায়। কিছু মানুষ এমন আছে যারা এরোপ্লেনে চড়তে খুব ভয় পায়, যেহেতু এরোপ্লেন অনেক উঁচু দিয়ে যায় তাই এদের একটু খুব ভয় লাগে। এই ধরনের লক্ষণে আপনাকে এই আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটি খেতে হবে। এবার আসি চতুর্থ মেডিসিন, সেটা হলো স্ট্র্যামোনিয়াম। এর লক্ষণ কি না, দেখবেন ব্যক্তি বন্ধ জায়গায় খুব ভয় পায়, বদ্ধ জায়গায় মূলত ব্যক্তি ওই জায়গা থেকে তাড়াতাড়ি পালাতে চায়। কোনো টানেল বা সুড়ঙ্গ দিয়ে যাওয়ার সময় ব্যক্তি খুব ভয় পেয়ে যায়। এই ধরনের লক্ষণে আপনাকে এই স্ট্র্যামোনিয়াম মেডিসিনটি খেতে হবে।
এবার আসি পঞ্চম মেডিসিন, সেটা হলো জেলসেমিয়াম। এটা কী ধরনের লক্ষণে খাবেন? যারা খোলা জায়গায় ভয় পায়, বিশেষ করে স্টেজে উঠতে ভয় পায়, কোনো ফাংশানে স্টেজে উঠতে চায় না, এটা অনেক মানুষের মধ্যে এটা লক্ষ্য করা যায়। কোনো ফাংশানে স্টেজে কিছু বলতে গেলে খুব ভয় লাগে, তাদের জন্য এই জেলসিয়াম মেডিসিনটি খুব ভালো মেডিসিন। এবার আসি ছয় নম্বর মেডিসিন, সেটা হলো ফসফরাস। এর লক্ষণ কি না, ব্যক্তি ভয় পাবে কোনো খোলা জায়গায় যেতে, কারণ তার মনে হবে কোনো একটা ভয়ানক বিপদ ঘটে যাবে, এই ধরনের একটা ভয় থাকে, তাদের জন্য এই ফসফরাস মেডিসিনটি খুব ভালো মেডিসিন। এবার আসি লাস্ট মেডিসিন, সেটা হলো লাইকোপোডিয়াম। এর লক্ষণ কি না, যাদের দুর্বল স্মৃতিশক্তি এবং পরীক্ষাতে ব্যর্থ হওয়ার ভয় থাকে, পরীক্ষাতে ফেল হওয়ার যাদের ভয়, তাদের জন্য এই লাইকোপোডিয়াম সেরা মেডিসিন। পরীক্ষাতে বসতে ভয় লাগে একটা। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারেন বিভিন্ন প্রকার ভয়ের জন্য কোন কোন homeopathy medicine আপনারা খাবেন। তাহলে বন্ধুরা যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে ভয় সংক্রান্ত, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।